নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ ছয়ই সেপ্টেম্বর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। অবশেষে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সেপ্টেম্বর মাসের টাকা, সেই টাকা কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ থেকে কিন্তু দেওয়া শুরু করলো রাজ্য সরকার। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের ব্যাংক অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হওয়ার যে এস এম এস, সেই এস এম এসের কিন্তু স্ক্রিনশটটি আপনারা দেখতেই পাচ্ছেন। একজন পুরনো সুবিধাভোগী মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আজকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে সেপ্টেম্বর মাসের টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে অ্যাকাউন্ট নম্বর আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে জানানো হয়েছে ক্রেডিট উইথ আর এস বারোশো টাকা ছয় নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে এনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে সেপ্টেম্বর মাসের টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তারপরে এখানে কিন্তু টাইমও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন টাইমটি। তারপরে কিন্তু নিচে বলা হয়েছে Lakshmi Bhandar scheme on available bless P N B, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আন্ডারে এনার কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে সেপ্টেম্বর মাসের বারোশো টাকা, সেটা কিন্তু আজকে এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। বহু মহিলারা কিন্তু ভাবছিলেন যে কলকাতা আরজিকর ঘটনাকাণ্ডের জন্য হয়তো এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা বন্ধ হয়ে যাবে। তো অবশেষে তোমাদের কিন্তু রাজ্য সরকার আজ কিন্তু বিরাট বড় খুশি খবর দিল, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে সেপ্টেম্বর মাসের টাকা এক হাজার এবং বারোশো টাকা আজ থেকে কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করলো। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের মধ্যে যাদের এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা এক হাজার এবং বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তো সেই সমস্ত নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা আগামী কত তারিখে দেবে, অর্থাৎ কোন জেলার মহিলারা কত তারিখে সেপ্টেম্বর মাসের টাকা পাবে, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এবং এরই পাশাপাশি বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তা যারা রয়েছেন এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকে থাকে, তাহলে আগামী সেপ্টেম্বর মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অবশেষে এবার কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আজ থেকে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া শুরু করেছে এবং মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ক্রেডিট হওয়ার যে এস এম এস, সেই এস এম এসও আপনারা কিন্তু অনস্ক্রিনে কিছুক্ষণ আগে দেখতে পেলেন। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের আগামী কত তারিখে অর্থাৎ কোন মহিলারা কত তারিখে সেপ্টেম্বর মাসের টাকা পাবেন। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় উপভোক্তাদের যাদের এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের আগামী সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। অবশেষে রাজ্য সরকার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পুরনো সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকা আজ থেকে দেওয়া শুরু করলো। কলকাতা আরজিকর ঘটনাকাণ্ডের প্রভাবের জন্যই সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা তেসরা সেপ্টেম্বর থেকে এবার দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে এবং ছয়ই সেপ্টেম্বর আজ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু করে দিল।
বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে পূর্ণ সুবিধাভোগী মহিলাদের যাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস ছিল, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের বর্তমানে কিছু সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যারা পূর্ণ সুবিধাভোগী মহিলা রয়েছেন শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু বর্তমানে দেওয়া হচ্ছে। অর্থাৎ যাদের পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে রয়েছে শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের মধ্যে কিছু সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে সেপ্টেম্বর মাসের টাকা ক্রেডিট করা হয়েছে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে পুরনো ও নতুন সুবিধাভোগী মহিলাদের মধ্যে যাদের সেপ্টেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি বর্তমানে রয়েছে, এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মধ্যে যাদের এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ঢোকেনি তাদের আগামী কত তারিখে দেবে, অর্থাৎ কোন জেলার মহিলাদের কত তারিখে টাকা দেবে তা নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ মহিলাদের যাদের এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতায় যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখে দেবে, তো সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্য সরকার গত আগস্ট মাসে দু কোটি তেরো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করেছিলেন। পয়লা আগস্ট থেকে রাজ্য সরকার আগস্ট মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু করেছিল এবং দোসরা আগস্ট থেকে আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছিলেন। তবে শুধুমাত্র আগস্ট মাসের নয়, দু হাজার চব্বিশ সালে শুরু হওয়ার পর থেকেই প্রত্যেক মাসের টাকা দু তারিখ কিংবা তিন তারিখের মধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করা হয়। তবে এইবার কলকাতা আরজিকর ঘটনাকাণ্ডের প্রভাবের জন্যই সেপ্টেম্বর মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকারের তরফে তেসরা সেপ্টেম্বর থেকে শুরু করা হয়েছে এবং সেপ্টেম্বর মাসের টাকা আজ থেকেই অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তবে ইতিমধ্যে সপ্তাশি লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা দেওয়া হয়েছে। তবে ধীরে ধীরে করে সেপ্টেম্বর মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে গত আগস্ট মাসের যে টাকা সেটা কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রসেস সেই প্রসেস কিন্তু এক তারিখ থেকে শুরু করেছিল এবং তিন তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকাতে শুরু করেছিল রাজ্য সরকার। তবে এইবার সেপ্টেম্বর মাসে কলকাতা আরজিকর ঘটনাকাণ্ডের প্রভাবের জন্যই যে সেপ্টেম্বর মাসের টাকা সেটা কিন্তু তিন তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা দেওয়ার যে প্রসেস সেই প্রসেস কিন্তু শুরু করেছে এবং সেপ্টেম্বর মাসের আজ থেকে কিন্তু অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু দেওয়ার যে কাজ সে কাজ কিন্তু রাজ্য সরকারের তরফে শুরু করা হয়েছে। তবে এবার সেপ্টেম্বর মাসে দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা করে কিন্তু দেওয়া হবে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের টাকা সপ্তাশি লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের যাদের এখনও পর্যন্ত পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে কিন্তু এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, সেই সমস্ত নতুন ও পুরনো মহিলাদের এবার সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা আগামী সাত তারিখ থেকে বারো তারিখের মধ্যে দেওয়া হবে। তবে রাজ্যের সমস্ত জেলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে করে পাঁচটি ধাপে কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেহেতু সেপ্টেম্বর মাসের টাকা দু কোটি ষোলো লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, তাই একদিনে এত সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া সম্ভব নয়। তাই ধীরে ধীরে করে মোট কিন্তু পাঁচটি ধাপে এবার সেপ্টেম্বর মাসের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে ইতিমধ্যে কিন্তু সপ্তাশি লক্ষ পূর্ণ সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু দেওয়া হয়েছে। তবে ধীরে ধীরে করে কিন্তু টাকা দেওয়া হবে। আগামী সাত তারিখ থেকে বারো তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলার সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে সেপ্টেম্বর মাসের টাকা সেই টাকা কিন্তু দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের তিন তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে এবং ইতিমধ্যে এক কোটি বাইশ লক্ষ তেইশ হাজার উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হয়েছে। তবে যে সমস্ত বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ঢোকেনি, তাদের আগামী চোদ্দোই সেপ্টেম্বর মধ্যে টাকা ঢুকবে।